বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন এখানে কাবা শরীফের চারদিকে সবাই তোয়াফ করতেছে। তোয়াফের সময় মন যেন হারিয়ে যায়। কাবার নিকট এই অবস্থানে এবং এই অবস্থানে সাড়া দেওয়ার অনুভূতি সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। মসজিদুল হারামের এই অংশটি এত সুন্দরভাবে সংগৃহীত ও সাজানো, শীতল পরিবেশ, সাদা মার্বেল পাথর যা কখনোই গরম হয় না এবং প্রার্থনার এক অনন্য অনুভূতি পুরো সময়টা জুড়েই ছিল। মহান আল্লাহর কাছে বিশেষ শুকরিয়া যে মহান আল্লাহ আমাকে এখানে আসার সৌভাগ্য দিয়েছেন। নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে, এ যেন মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত। এরপর সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাই সাই করতে হয়। এটি হযরত হাজরা আলাইহিস সালামের স্মরণে তিনি তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের জন্য পানির সন্ধানে দৌড়িয়েছিলেন এই দুই পাহাড়ের মাঝে সাতবার। তো এখানেও সাফা সাফা থেকে সাই শুরু হয় এবং মারওয়া যে সাতবার শেষ হয়। তো মাঝখানে দেখতে পাচ্ছেন যে উপরে নীল নীলবাতি। তো ওইখানে গিয়ে হাজিরা একটু জোরে, যারা উমরা করতে যায় তারা একটু জোরে দৌড় দিতে হয়, কারণ মা হাজেরা আলাইহিস সালাম যখন ওইখানে ছিলেন তখন তার শিশুপুত্রকে সে ওখান থেকে দেখতে পাচ্ছিলেন না, যার জন্য ওইখানে সে একটু দূরে জোরে দৌড়িয়েছিলেন যাতে অপর প্রান্তে গিয়ে তার শিশু বাচ্চাটিকে সে দেখতে পায়। যার জন্য এখানে মানে হাজিদের যারা ছেলেরা তাদেরকে এখানে জোরে দৌড় দিতে হয়, আর যারা মেয়ে বা মহিলা তাদের এখানে জোরে হাঁটতে হয়। তো দেখতে পাচ্ছেন হাজিরা এখানে জোরে দৌড়াচ্ছে। এবারে হৃদয় জুড়ে থাকে এক ভিন্ন ধরনের প্রশান্তি, কারণ আমরা জানি এটা উমরার গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। তো এরপরে ছাই শেষ করার পরে চুল কাটতে হয় এবং গোসল করতে হয়। এরপর আমরা ফিরে আসি আমাদের হোটেলে। আমাদের অবস্থান ছিল মক্কা ইলাফকিন ইন ওয়ান হোটেল। এই হোটেলটি ছিল বেশ পরিচ্ছন্ন, আরামদায়ক এবং কাবা শরীফ থেকে তুলনামূলকভাবে কাছাকাছি। তো ওদের গাড়ির ব্যবস্থা ছিল, দিনে নামাজের আগে ওরা ওরা গাড়িতে করে কাবা শরীফের কাছে গিয়ে নামিয়ে দিয়ে আসতো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ওরা হোটেলে একটা ওভেন দিয়েছিল, তারপরে একটা ছোট ফ্রিজও ছিল, আর এবং খুব সুন্দর পরিপাটিভাবে গোছানো এবং সাজানো ছিল। তো আমাদের এই মানে হোটেলটা অনেক ভালো লেগেছিল, কারণ এর জানালা দিয়ে কাবা শরীফের সিটিটা অনেকটা দেখা যাচ্ছিল। এই দৃশ্যটা আসলে অনেক ভালো লেগেছিল। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।